আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মহানন্দা নার্সারিতে। এটা হচ্ছে বৃক্ষ মেলার তেষট্টি এবং চৌষট্টি নম্বর স্টল। তো এই দোকানে আসলে আপনারা কি কি গাছ পাবেন তার একটা ধারণা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আর এই দোকানের কিন্তু আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে এখানকার প্রতিটা প্রোডাক্ট বা প্রতিটা প্লান্টের গায়ে কিন্তু মূল্য নির্ধারণ করা আছে। তো আপনারা কিন্তু ঠকবেন না, এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। দেখেন এখানে প্রথমে আপনাদেরকে একটা মানি প্ল্যান্ট দেখাই। এই টপটা সহ এটা কিন্তু ছয়শো টাকা দিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের গাছ আছে। এটা নিতে পারবেন সাতশো টাকা, এটা সাতশো পঞ্চাশ টাকা। তো আপনি দেখে দেখে কিন্তু গাছগুলো নিতে পারবেন। এখানে আমরা দেখেন প্রথমে দেখেন এই গাছগুলো যদি আপনাদের পছন্দ হয়, ভীষণ সুন্দর গাছ কিন্তু এগুলো। বিশেষ ইনডোর প্লান্টের ওনাদের শপের ভিতরে কিন্তু ওনারা ইনডোর প্লান্ট রেখেছে এবং এগুলোর টপ সহ প্রতিটা গাছ দেখেন কি কি সুন্দর গাছ। এই গাছটার মূল্য ওনারা রাখতেছেন একশো টাকা, টপটা সহ এগারোশো টাকা। এখানে নিচেও আছে বিভিন্ন কালারের একই প্রজাতির গাছ, যে মানি প্লান্টগুলো আছে এদিকেও দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু আপনার উপরে যে বড় গাছগুলো আছে এগুলো হচ্ছে বারোশো টাকা, আর নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে ওরা চাচ্ছে আটশো টাকা। আর নিচে এখানে আছে হচ্ছে জিজি প্লান্ট, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমার বাসায় অলরেডি জিজি প্লান্ট আছে কয়েকটা। আমার কাছে কিন্তু এই প্লান্টগুলো খুব ভালো লাগে, একদম লো লাইটে গাছগুলো সার্ভাইভ করতে পারে। আর উপরে আছে স্নেক প্লান্ট, স্নেক প্লান্টের কয়েকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি। এই স্নেক প্লান্টগুলোর মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, বেশ সুন্দর কিন্তু। আর এদিকে যেগুলো আছে একটু গ্রিন টাইপ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভীষণ সুন্দর গাছ, একদম লো লাইটে আপনাদের ঘরের বিছানার পাশে রাখতে পারেন, পড়ার টেবিলে রাখতে পারেন। এরপর এদিকে আসি, এদিকে এসে কিন্তু ক্যাকটাসের বিভিন্ন ধরন দেখতে পাচ্ছি। এখানে এই ক্যাকটাসগুলো দুশো টাকা হলে নেওয়া যাবে। এই গাছগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর, তিনশো টাকা প্রাইস। আর এগুলো হচ্ছে সাতশো টাকা, একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে। আর এখানে যে লাকি ব্যাম্বোর যে শেপ দেওয়া গাছগুলো, এগুলো ওনারা মূল্য রেখেছেন পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর। দেখেন এই বড় সাইজের ক্যাকটাস গাছগুলো এক হাজার টাকা প্রাইস।
এখানে দেখেন আরো বিভিন্ন শেপের লাকি ব্যাম্বুর গাছগুলো আছে। এই ছোট্ট গাছটার মূল্য চারশো টাকা, বেশ সুন্দর কিন্তু। এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে এই ক্যাকটাসের ছিটটা পনেরোশো টাকা দাম। এখানে এখানে কত সুন্দর ক্যাকটাস গাছ আছে। এখানে কিন্তু আমরা গাছের পাশাপাশি বিভিন্ন ফলের বীজ পেয়ে যাবেন, তারপর হচ্ছে গাছের যে ওষুধপত্র আছে সেগুলো পাবেন। এছাড়া গাছ লাগানোর জন্য টব সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র, আসবাবপত্র, আপনাদের টোটাল যা লাগবে সব কিছু কিন্তু এই শপে আসলে পেয়ে যাবেন। আর এদিকে একটু দেখাই, এদিকে আছে বিভিন্ন ধরনের অর্কিড। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। এগুলোতেও ওরা মেবি ওদের মূল্য নির্ধারণ করে রেখেছে, কিছু কিছুতে অবশ্য দেখা যায় না, তবে ম্যাক্সিমামই কিন্তু মূল্য নির্ধারণ করা আছে। তো এই দোকানে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, আপনার মূল্য নিয়ে আসলে চিন্তা ভাবনা করতে হবে না। কারণ বেশিরভাগ অন্যান্য যে দোকানগুলো আছে ওরা কিন্তু দাম ডবল ডাবল চাচ্ছে, আপনি বুঝতে পারবেন না যে আসলে কী দামে কিনলে আপনি ঠকবেন বা জিতবেন। দেখেন এখানে যে অর্কিডের যে গাছগুলো আছে এটা হচ্ছে চাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আপনি দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে এক হাজার টাকা। কিছু কিছু গাছে ফুল ফুটে আছে, কিছু গাছ নিলে আপনাদের বাসায় গিয়ে ফুটবে, এরকম সুন্দর গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এই সুন্দর গাছগুলো দেখেন, লাল শেপের, লাল শেডের পাতা, বারোশো টাকা দাম। এই টপটা সহ কিন্তু বারোশো টাকা দাম। দেখেন এই যে আমার কাছে এই দেখেন শো পিস, এটা কিন্তু আপনারা আপনাদের দরজার পাশে, বেলকনির পাশে কিন্তু ঝুলাই রাখতে পারবেন। দাম যে খুব বেশি তা কিন্তু না, এত সুন্দর একটা ডিজাইন সহ শোপিস সহ আপনাদের দাম চাচ্ছে হচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা, দেখে নিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো এই দোকানের বাইরের সাইডে কি কি গাছ আছে। এই দোকানের বাইরের সাইডে কিন্তু আপনি সকল ধরনের ফুল গাছ পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ফার্স্ট লাভ ফুল, ওই যে যেগুলো দেখতে পাচ্ছেন ওইগুলা। দেখেন ম্যান্ডে ম্যান্ডেভিলা ফুল, সাদা কালারের যেটা, সেটা যে এখানে আছে অনেকগুলা। এখানে জুঁই ফুল পাবেন। মোট কথা এখানে আসলে আপনি কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছ পেয়ে যাবেন। হচ্ছে নয়নতারা, থুত ঝাউ, ঝাউ গাছ আছে এখানে, ঝাউ গাছ নিতে পারবেন। আর আমাদের দেশি ফুল যেমন যে বেলি ফুল গাছ আছে, কামিনী ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের কামিনী ফুল গাছ কিন্তু এখানে আছে।
এই গাছগুলো কিন্তু চাইলে এখান থেকে নিতে পারবেন। স্থল পদ্ম ফুল গাছ দেখেন, ওই গাছটা হচ্ছে স্থল পদ্ম ফুল গাছ। জবা সহ বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু এখানে আছে। এই সাইডটাতেও কিন্তু বিভিন্ন ধরনের ফুল গাছ আমি দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু একটু দামাদামি করে নিতে হবে, কারণ এখানে প্রচুর গাছ তো, সেজন্য হয়তো ওদের মূল্য ওইভাবে নির্ধারণ করা নাই। যেমন ভিতরের গাছগুলোতে কিন্তু ওরা সুন্দর করে প্রতিটা প্লান্টের মূল্য নির্ধারণ করে রেখেছে এবং অলমোস্ট ফিক্সড প্রাইস। এখানে আপনাদের একটা গাছ দেখাই, আপনারা চাইলে কিন্তু এই শাপলা গাছের গাছটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর শাপলা হয়ে আছে এবং এই শাপলার কালারটা কিন্তু ভীষণ সুন্দর, লালও বলতে পারছি না সাদাও না, কিন্তু ভীষণ সুন্দর একটা গোলাপি শেডের শাপলা গাছ। আর বিভিন্ন ধরনের গোলাপ ফুল কিন্তু এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই পাশে আসেন, এই পাশটাতে একটু দেখাই। দেখেন এই পাশটাতে আছে অ্যাডেনিয়াম গাছ, বিভিন্ন কালার এবং ভেরিয়েন্টের কিন্তু অ্যাডেনিয়াম গাছ এখানে দেখতে পাচ্ছেন। ফুল দেখলে বুঝতে পারবেন যে বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে আছে। ফুলের কালার শেড দেখলেই বোঝা যায় যে এখানে কয়েক প্রজাতির অ্যাডেনিয়াম গাছ এখানে আছে। দেখেন এই ফুলটা কিন্তু ভীষণ সুন্দর। এছাড়া কাঠগোলাপের কয়েকটা ভেরিয়েন্টের কাঠগোলাপ পাবেন। এদিকেও গাছ আছে, দেখেন রাবার প্লান্ট আছে, কাঠগোলাপের চারা আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এছাড়া কিন্তু আপনারা চাইলে যে ফলের গাছ যেগুলো, যেমন আম গাছ সহ বিভিন্ন ধরনের ফলের গাছও কিন্তু এই দোকানটাতে পেয়ে যাবেন।